আজকে বাসায় সবচাইতে মজাদার চিকেন চাউমিন রান্না করে খেলাম, তাও আবার রেস্টুরেন্ট স্টাইলের। তো চলুন শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চাউমিন জিনিসটা না সবারই অনেক পছন্দের, সেটা বাচ্চা হোক বড় হোক সবারই অনেক বেশি পছন্দের। আর আমরা বরাবরই সবসময় রেস্টুরেন্টের সব খাবার খেতেই অনেক ভালোবাসি, বিশেষ করে বাচ্চারা। আমরা রেস্টুরেন্টের চিকেনটা মানে চিকেন যে চাউমিনটা হয় ওইটা অনেকেই পছন্দ করি। তো আমি মনে করি যে হঠাৎ করে হুটহাট যখন আমাদের খেতে ইচ্ছে করে তখন আমরা এভাবে খুব সহজে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এই চিকেন চাউমিনটা রান্না করে নিতে পারি। তো চলুন রান্নায় চলে যাওয়া যাক। যেহেতু চিকেন চাউমিন রান্না হবে সেহেতু চিকেন তো লাগবেই, তাই না? এজন্য চিকেনের বুকের পিসটা নিয়ে নিল। আর এখানে মোটা যেই চাইনিজ নুডলসটা, মানে রেস্টুরেন্টে যে নুডলসটা রান্না করা হয় মোটা, ওইটা আমরা নিয়ে নিলাম। আর এটা যে কোনো সুপার শপ বা ফাস্ট ফুডে আপনারা পেয়ে যাবেন। তো ফার্স্টে নুডলসটাকে সেদ্ধ করে নিল, আর বেশি সিদ্ধ করা যাবে না, এতে করে একদমই নরম হয়ে যাবে। লক্ষ্য রাখতে হবে যাতে নুডলসটা বেশি সিদ্ধ না হয়ে যায়। তো এখানে এই তো সেদ্ধ হয়ে গেছে। আর এটা অনেক মোটা হয়, মানে এটা যেহেতু চাইনিজ নুডলস সেক্ষেত্রে এটা অনেক মোটা হয় আর খেতেও অনেক ভালো লাগে। তারপর এটা সেদ্ধ হয়ে গেলে এক সাইডে রেখে ঠান্ডা হতে দিতে হবে সামান্য একটু লবণ মাখিয়ে। আর এটা হচ্ছে চিকেন, আর চিকেনটাকে এখন ভালো করে তেলে ভেজে নেবে। এখানে কোনো রকমেরই মশলা ইউজ করছি না। আর আজকের নুডলসটা কিন্তু সম্পূর্ণই হবে ডিম ছাড়া। আর ডিম ছাড়া যে নুডলস খাওয়া যায় এটা কিন্তু আশ্চর্য লাগছে, তাই না? আসলে আমি এমন কেন আমি জানি না, কোনো কিছুতে না ডিমের গন্ধটা ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে ডিম ছাড়া রান্না করে দেখা যাক। আর ডিম ছাড়াও যে এত বেশি ইয়ামি হয় এটা না রান্না করলে বুঝতাম না। তারপর এই তো মাংসটাকে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর যখন মাংসটা ভাজা হয়ে যাবে তার মধ্যে এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ। মানে পেঁয়াজ একদম অতিরিক্ত চিকন করে কাটা লাগবে না, একটু মোটা মোটা করে কেটে নিলেই হবে। এবার পেঁয়াজটা দিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছে। আর মাংসটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটাকেও বেশি ভাজা যাবে না, মানে পেঁয়াজটা একটু আধা কাঁচা থাকবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে এবার গাজর কুচি। আর এখানে লক্ষ্য রাখতে হবে, মানে এখানে যে দুই রকমের সবজি আমরা ইউজ করছি কোনোটাই কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, একটু আধা কাঁচা থাকবে। এখানে আমরা ইউজ করছি গাজর আর বাঁধাকপি। তারপর এই তো এবার এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর রেস্টুরেন্টে যখনই দেখবেন নুডলস রান্না করা হয়, চিকেন নুডলস বলেন বা যে কোনো নুডলস, সেক্ষেত্রে দেখবেন ভেজিটেবলসগুলো বেশি সেদ্ধ হয় না, মানে একটু আধা কাঁচা থাকে। আর এতে করে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়। তারপর এই তো এবার সবগুলো একসাথে ভালো করে একটু নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে সস, মানে টমেটো সস। আর এটা দেওয়ার পর না স্মেলটাও অনেক সুন্দর আসে আর দেখতেও অনেক কালারফুল লাগে। আর এটাও কিন্তু ইচ্ছা করলে খাওয়া যায়, মানে নুডলস না রান্না করে এভাবে সবজি তারপর চিকেন সস, এটাও কিন্তু অনেক বেশি ইয়ামি হয়। আমি একবার খেয়েছিলাম। আর যেহেতু এখন নুডলস রান্না করছি সেহেতু এখন এটা খাওয়া যাবে না, এটা নুডলস দিয়ে খেতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ। আর কাঁচামরিচটা লাস্টে দেওয়ার ট্রাই করবেন, এতে করে একটু আধা কাঁচা থাকবে, সাথে করে স্মেলটাও অনেক ভালো আসবে। তারপর এই তো নুডলসটাও দিয়ে দিলাম। আর নুডলসটা লক্ষ্য রাখতে হবে যাতে এরকম মানে একটু ছাড়া ছাড়া থাকে, একটার সাথে একটা যাতে লেগে না যায়।
তারপর নুডলসটার সাথে সবগুলোকে একসাথে ভালো করে মিক্সড করে নিব। আর স্মেলটাও অনেক সুন্দর আসছিল। আরেকটি কথা, ঘরে যে সয়া সস শেষ সেটা আমার মনে নেই বা আমি দেখিনি, তো আমি ফ্রিজে গিয়ে দেখছি যে মানে ফ্রিজের কাছে গিয়ে দেখছি সয়া সস শেষ। আপনারা ট্রাই করবেন সয়া সস দেওয়ার জন্য, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসার খেতেও অন্যরকম একটা স্বাদ, মানে একদম রেস্টুরেন্টের স্বাদ আসে। আর এখানেও কিন্তু কম নয়, সয়া সস দেইনি বলে কি হয়েছে, স্বাদ কিন্তু কম হয়নি, রেস্টুরেন্টের থেকেও ভালো হয়েছে আমার যেটা মনে হয়। তারপর এই তো রান্না কমপ্লিট। আর নুডলস দিয়ে বেশিক্ষণ কুক করা লাগবে না, সামান্য একটু মিক্সড করে তারপর নামিয়ে ফেললেই হবে। তারপর এই তো এখন খাওয়ার পালা। তারপর এখানে চিকেন সাথে নিয়ে যখন নুডলসটা খেলাম, মানে একদমই রেস্টুরেন্টের স্বাদ। তো আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।